মূল অভিযুক্ত সুমন বন্দ্যোপাধ্যায় ওরফে বাগানকে গতকালই বরানগর থেকে গ্রেফতার করেছে পুলিশ। তাকে গ্রেপ্তার পর একের পর এক যেমন কীর্তি প্রকাশ্যে আসছে এবং চাঞ্চল্যকর তথ্য সামনে উঠে আসছে। মূল অভিযুক্তকে বাঁচাতে টাকার টোপ, অর্থাৎ এই সুমন বন্দ্যোপাধ্যায়কে বাঁচাতে টাকার টোপ দেওয়া হয়েছিল কাকে? হাসপাতালের বেডেই বিস্ফোরক দাবি আক্রান্ত রঞ্জিত কর্মকারের। বেদিয়াপাড়ার পুড়িয়ে খুনের চেষ্টায় গ্রেফতার মূল অভিযুক্ত। কি বিস্ফোরক দাবি করছে আরো ডিটেল আপনাদের জানাবে অনুপ রয়েছে আমার সঙ্গে। অনুপ,
ইতিমধ্যেই যে মূল অভিযুক্ত তাকে যেমন গ্রেপ্তার করা হয়েছে, অন্যদিকে কিন্তু কাউন্সিলরের বিরুদ্ধে যে বিস্ফোরক অভিযোগ করছে যে একেবারে রঞ্জিত কর্মকার, সেটা কিন্তু হাসপাতালে বেডে শুয়ে এমনটাই কথোপকথনে স্পষ্ট হচ্ছে। কাউন্সিলর তাকে যেদিনকে দেখতে এসেছিল তিনি দাবি করছেন, সেদিকে লক্ষ্য করা যাচ্ছে তাকে কিন্তু একেবারে এসে বলছে যে কোনোভাবে তিনি যাতে বাগান অর্থাৎ সুমন বন্দ্যোপাধ্যায়ের নাম বাদ দেয়, নাম না বলে, সেটা কিন্তু বারবার একেবারে তিনি তাকে জানাচ্ছিলেন। এবং তার বিনিময়ে কিন্তু ৫,০০০ টাকা তাকে দিয়ে গিয়েছিল। অর্থাৎ ৫,০০০ টাকার বিনিময়ে যে মুখ বন্ধ করতেছিল, পরিবার যে অভিযোগ করছিল, পরিবারের যে গুরুতর চাঞ্চল্যকর অভিযোগের পরবর্তী ক্ষেত্রে যিনি আক্রান্ত রঞ্জিত কর্মকার, তিনি কিন্তু একেবারে হাসপাতালের যে বেডে শুয়ে কিন্তু যে বক্তব্য তিনি দিচ্ছেন সেখানে কিন্তু আরো স্পষ্ট হচ্ছে কাউন্সিলর যে ভূমিকা, এই ভূমিকা কিন্তু আগেই প্রশ্ন উঠছিল। প্রত্যেক ক্ষেত্রে তিনি অভিযোগ অস্বীকার করছেন, কিন্তু যে আক্রান্ত ব্যক্তি রঞ্জিত কর্মকার, যার সঙ্গে ঘটনা ঘটেছে, এই হাসপাতালের বেডে মৃত্যুর সঙ্গে লড়ছেন, তার কাছে গিয়ে টাকার বিনিময়ে কিন্তু মুখ বন্ধ করার, নাম বাদ দেওয়ার চেষ্টা করছে, শেষ চেষ্টা বন্ধ করেছিল। এবং সেই যে কথোপকথন বা সেই যে বক্তব্য আক্রান্ত ব্যক্তি রঞ্জিত কর্মকার, তার যে হাসপাতালের বেডে শুয়ে বক্তব্য, সেখানে কিন্তু আরো স্পষ্ট হচ্ছে। আর এখানে কিন্তু কাউন্সিলর যে ভূমিকা, সেই ভূমিকা নিয়ে আরো প্রশ্ন উঠছে। কাউন্সিলর অভিযোগ অস্বীকার করছে, কিন্তু যার সঙ্গে ঘটনা ঘটেছে এবার তিনি সেটা বিষয় নিয়ে মুখ খুললেন। আর এখানেই কিন্তু একেবারে তার যে ভূমিকা, সেই ভূমিকা নিয়ে।
একেবারে কি বিস্ফোরক দাবি করছেন আক্রান্ত শোনাবো আপনাদের।
রঞ্জিত দা আছে, তো অনিমদা এসে আমাকে ফোন করলো কি হয়েছে।
হুম
আমি তখন কথা বলতে পারছি না, আমাকে যখন জিজ্ঞেস করলো রঞ্জিত
হুম। হ্যাঁ। আর বুবলাই ৫,০০০ টাকা দিয়ে কি বলেছে?
খোকন নাম, এই নামটা বলবি না।
বাগানের নাম বলতে বারণ করেছে।
হ্যাঁ, আমি
৫,০০০ টাকা দিয়ে।
হ্যাঁ, তখন আমি বলছি দেখো আমি ওইসব না, যে যে ছিল আমি সবার নাম বলে দেবো, চাই আমার ছেলে হোক আমার যে হোক, সবার নামই বলে দিয়েছি।
হুম হুম। তো কে কে ছিল? কে কে ছিল? কে কে ছিল?
তখন আগুন ধরিয়েছে খোকু আর ওই বাগান আর ওই সাগর, এই তিনজনই হচ্ছে আগুন ধরেছে মেন।
কে কে? হুম হুম। আচ্ছা, এরা তিনজন। হ্যাঁ, আর ৫,০০০ টাকাটা দিয়েছে, বলেছে বাগানের নাম বলতে না।
না, তখন আমি বলছি তুমি এরকম কথা বলছো কেন?
হুম।
তখন ওরা তাড়াতাড়ি করে চলে গেছে।
তাড়াতাড়ি করে চলে গেছে। আর ভেতরে ৮-৯ জন ঢুকেছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, ঢুকে গেছে।
না, ৮-৯ জন ঢুকেছিল এখানে, যেখানে একজন ঢোকার পারমিশন আছে সেখানে ৮-৯ জন ঢুকেছিল, তাই তো?
এবার তারপরে এরা এসে সবাই তাড়িয়ে গেছে।
আচ্ছা।
তারপরে ওইদিকে বাইরে তাড়িয়ে গেছে।
হ্যাঁ,
তখন এসে লাস্টে এসে আমাকে টাকা দিয়ে গেছে।
টাকা দিয়ে গেছে।
কীর্তিমান কাউন্সিলর এবং তার দলবলের কীর্তি একের পর এক প্রকাশ্যে আসছে। কখনো বাড়ির সামনে পুড়িয়ে খুনের চেষ্টা, কখনো রাস্তায় ফেলে উইকেট লাঠি দিয়ে মার, কখনো পুলিশ পেটানো, বারবার এভাবেই দাদাগিরি। দক্ষিণ দমদমের তৃণমূল কাউন্সিলর মৃন্ময় দাসের ঘনিষ্ঠদের বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ, প্রকাশ্যে নতুন ফুটেজ।
গায়ে পেট্রোল ঢেলে আগুন, পুড়িয়ে খুনের চেষ্টার অভিযোগ। দক্ষিণ দমদমের বেদিয়াপাড়ায় বুধবার রাতে ঘটে চাঞ্চল্যকর ঘটনা। এই ঘটনায় নাম জড়ায় স্থানীয় তৃণমূল কাউন্সিলর মৃন্ময় দাসের ঘনিষ্ঠদের। এর আগেও এই কাউন্সিলর ঘনিষ্ঠদের বিরুদ্ধে মারধরের অভিযোগ ওঠে। শুধু দক্ষিণ দমদমের বেদিয়াপাড়ায় দাদাগিরি নয়, কলকাতার বেলগাছিয়াতেও এই একই অভিযোগ। এই ফুটেজ সেই বেলগাছিয়ার 6 মের ঘটনা। এক যুবককে রাস্তায় ফেলে কিল, চড়, ঘুষি, লাঠি, উইকেট দিয়ে বেধড়ক মার, গালাগালি মেরে যুবকের মাথা ফাটিয়ে দেওয়া হয়। অভিযোগ, ঝামেলা থামাতে গেলে মারধর করা হয় চিতপুর থানার সাব ইন্সপেক্টর সৌরভ রায়কেও। এই ঘটনা এবছরের গত 6 মের। ঘটনাস্থল টালা থানার কাছের মনীন্দ্র রোড। পুরনো বিবাদ নিয়ে নতুন করে বচসা, তার জেরেই এক যুবককে বেধড়ক মারধর করা হয়। এক্ষেত্রেও নাম জড়ায় দক্ষিণ দমদমের তৃণমূল কাউন্সিলর মৃন্ময় দাসের ঘনিষ্ঠদের। এই যুবকের নাম ডালিম, কাউন্সিলর ঘনিষ্ঠ বলে পরিচিত, বেদিয়াপাড়ার রিক্সা ইউনিয়নের নেতা। এই ডালিমও সেদিন মারধর করে। মারধরের ঘটনায় 18 জনকে গ্রেপ্তার করা হলেও ডালিমকে গ্রেপ্তার করেনি পুলিশ। দক্ষিণ দমদমের 11 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর মৃন্ময় দাস, তার ঘনিষ্ঠদের বিরুদ্ধে বারবার গুন্ডামির অভিযোগ। মে মাসের পর অক্টোবর, এবার আর মারধর নয়, একেবারে পুড়িয়ে খুনের চেষ্টার অভিযোগ। গ্রেপ্তার করা হয়েছে কাউন্সিলর ঘনিষ্ঠ বলে পরিচিত সুশান্ত দাসকে। যদিও তৃণমূল কাউন্সিলর এসব অভিযোগ মানতে নারাজ। News 18 Bangla.
আরো এক ভাইরাল ভিডিও দেখাই আপনাদের, দেখুন বৃদ্ধ নিরাপত্তা রক্ষীকে রাস্তায় ফেলে কিভাবে মারধর করা হচ্ছে। প্রিন্স আনোয়ার শাহ রোডে উত্তেজনা, সেই ভাইরাল ভিডিও দেখাচ্ছি আপনাদের। বৃদ্ধ নিরাপত্তা রক্ষীকে রাস্তায় ফেলে মারধর, প্রিন্স আনোয়ার শাহ রোডে উত্তেজনা। ক্যাফেতে অবৈধভাবে হুক্কা পার্লার, বাড়ির মালিক প্রতিবাদ করায় চড়াও, মালিককে না পেয়ে বৃদ্ধ নিরাপত্তা রক্ষীকে মার, পাল্টা বাড়িওয়ালার বিরুদ্ধে সরব ক্যাফে মালিক। চুক্তির বাইরে টাকা দাবি করার অভিযোগ, না দিলে মিথ্যে মামলার হুঁশিয়ারির অভিযোগ। থানায় অভিযোগ দায়ের দুপক্ষের।
আসছি পরের খবরে। সোনারপুরে গাড়িকে অটোর ওভারটেক করা নিয়ে বচসা, আর এর জন্য সোনারপুরে কাস্টমস অফিসারের ফ্ল্যাটে ঢুকে বেধড়ক মার। অটো চালক সহ বেশ কয়েকজনকে গ্রেফতার করা হয়। তারপরেও প্রত্যেকেই পেয়ে গেলেন জামিন তথ্য প্রমাণের অভাবে। সিসি ক্যামেরায় ফ্ল্যাটে ঢোকার ফুটেজ, তারপরেও কেন কাউকে চিহ্নিত করা গেল না? পুলিশে তদন্তে উঠেছে গাফিলতির অভিযোগ।
মাথা ফেটে গলগল করে রক্ত পড়ছে। ইনি কাস্টমস অফিসার। অভিযোগ, বাড়িতে ঢুকে মেরে তার মাথা ফাটিয়ে দিয়েছে অটো চালক ও তার সঙ্গীরা। এরপরেও পেয়ে গেলেন জামিন। বৃহস্পতিবার রাত তখন প্রায় 10টা। আবাসনের সামনে বচসা। এক ঘন্টা পরে আবাসনের ভিতরে দলবল নিয়ে ঢোকে অটো চালক আজিজুল গাজী। দক্ষিণ 24 পরগনার সোনারপুরের এই আবাসনের ফ্ল্যাটে স্ত্রীর সঙ্গে থাকেন কাস্টমস অফিসার প্রদীপ কুমার। ফ্ল্যাটে ঢুকে মেরে তার মাথা ফাটিয়ে দেওয়া হয়।
लगभग 50 लोग घर में घुस के मार के गया है और अभी कंडीशन ऐसा है कि मेरी वाइफ, मेरा और मेंटली संतुलन ठीक नहीं है, ठीक है ना।
বৃহস্পতিবার রাত 9টা অফিস থেকে বাড়ি ফিরছিলেন কাস্টমস অফিসার প্রদীপ কুমার। অভিযোগ, সেই সময় তার গাড়ি ওভারটেক করে একটি অটো। এই নিয়ে অটো চালক আজিজুল গাজীর সঙ্গে বচসা বাঁধে কাস্টমস অফিসারের। ঝামেলা মিটিয়ে বাড়ি ফেরেন প্রদীপ কুমার, কিন্তু সেখানে বচসা থেমে থাকেনি। কিছুক্ষণ পরে সোনারপুরের ওই অফিসারের আবাসনে দলবল নিয়ে চড়াও হন আজিজুল। ফ্ল্যাটে ঢুকে তাকে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়।
लगभग 50 लोग घर में घुस के मार के गया है। स्टार्टिंग में जब फ़ोन किया था तो फ़ोन उठ नहीं रहा था। 100 नंबर पर डायल किया था तो वो कंट्रोल रूम का नंबर दिया, फिर वहाँ से बात किया तो बोला कि ठीक है देखते हैं, हम लोग के पास अभी फोर्स नहीं है, हम लोग उसमें विसर्जन में बिजी है, तो हम लोग के पास इतना फोर्स नहीं है, हम देखते हैं। घटना होने के 40 से 50 मिनट के बाद पुलिस मेरे पास आया था।
এই ঘটনায় শনিবার থেকে অটো চালক সহ বেশ কয়েকজনকে গ্রেপ্তার করে পুলিশ। রবিবার প্রত্যেককে শর্ত সাপেক্ষে জামিন পেয়ে যান। তথ্য প্রমাণের অভাবে জামিন, কিন্তু এমনটা হলো কেন? সিসি ক্যামেরায় ফ্ল্যাটে ঢোকার ফুটেজ, তারপরেও চিহ্নিত করা গেল না কেন? পুলিশি তদন্তে বড়সড় গাফিলতির অভিযোগ। আতঙ্কে কাস্টমস অফিসার স্ত্রীকে নিয়ে সোনারপুর থেকে চলে এসেছেন কলকাতায়। বাইপাসের ধারে এক বন্ধুর ফ্ল্যাটে উঠেছেন। News 18 Bangla.
Breaking news এই মুহূর্তে আইএসএফ এর রক্তদান শিবিরের গেটে আগুন। কখন আগুন লাগলো, কারা আগুন লাগালো, কিভাবে আগুন লাগলো আরো ডিটেল জানাবো। তবে আইএসএফ এর তরফ থেকে যে অভিযোগ করা হচ্ছে তৃণমূলের বিরুদ্ধে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ। আরো একবার জানাই, আইএসএফ এর রক্তদান শিবিরের গেটে আগুন, ডিটেল জানাবে কল্যাণ রয়েছে আমার সঙ্গে। কল্যাণ, কল্যাণ শোনা যাচ্ছে? আইএসএফ এর রক্তদান শিবিরের গেটে আগুন, কল্যাণ কখন আগুন লাগলো, কি ঘটনা ঘটেছে?
প্রিয়াঙ্কা, শোনা যাচ্ছে? একেবারে প্রিয়াঙ্কা, জানিয়ে রাখি এই যে ঘটনা ঘটেছে হচ্ছে গভীর রাতের ঘটনা। গভীর রাতে কে বা কারা কিন্তু এই ঘটনা ঘটিয়েছে। আজকে সকালে যখন স্থানীয় মানুষজন বার হয় তখনই কিন্তু তারা দেখতে পায় যে এই যে কৃষ্ণমাটি এলাকায় যে রক্তদান শিবির উপলক্ষে যে গেট লাগানো হয়েছিল সেই গেটটি কিন্তু একেবারে মাটিতে পড়ে রয়েছে। তারই পাশাপাশি নওশাদ সিদ্দিকীর ছবি সহ যে পোস্টার টাঙানো হয়েছিল রক্তদান শিবিরের গেটে সেই সমস্ত ছবি কিন্তু পুড়িয়ে দেওয়া হয়েছে। আর এই নিয়েই সকাল থেকেই কিন্তু ক্ষোভে ফুঁসছে আইএসএফ কর্মী সমর্থকেরা। খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই উত্তর কাশীপুর থানার পুলিশ কর্মীরা তারা আসে, কে বা কারা এই ঘটনা ঘটিয়েছে তার এখনো পর্যন্ত,
কিভাবে আগুন লাগলো জানা গেছে কল্যাণ? আগুন লাগার কারণ কি জানা গেল?
যেহেতু গভীর রাতে এই ঘটনা ঘটেছে ফলে কি কারণে এই এখনো কিন্তু।
আচ্ছা, পুলিশ তদন্ত শুরু করেছে। বেশ, তদন্তে এগোলে আরো স্পষ্ট হবে কিভাবে আগুন লেগেছে। অনেক ধন্যবাদ কল্যাণ।
নিউজ।
কালীপুজোর বিসর্জন শেষে মদ্যপদের দাপাদাপি, ফাটানো হয় নিষিদ্ধ শব্দবাজি। এর প্রতিবাদ করেন পুলিশ কর্মীর স্ত্রী এবং মেয়ে। আর তাতেই তুলকালাম, গালাগালি, মারপিট, চুলোচুলি, বাদ যায়নি কিছুই। পানিহাটির ঘটনায় শ্লীলতাহানির অভিযোগ দায়ের করেছেন পুলিশ কর্মীর স্ত্রী এবং মেয়ে।
গভীর রাত, এই দেখুন রাস্তায় দাঁড়িয়ে মদ খাচ্ছেন এক ব্যক্তি, এরপর মদ খাচ্ছেন মহিলাও। এখানেই শেষ নয়, আবাসনের সামনে ফাটানো হচ্ছে নিষিদ্ধ শব্দবাজি। এই আবাসনের একটি ফ্ল্যাটে পরিবার নিয়ে থাকেন এক পুলিশ কর্মী। তিনি তখন ডিউটিতে। শব্দবাজি ফাটানোর প্রতিবাদ করেন তার মেয়ে এবং স্ত্রী। এরপরেই শুরু হয় গালাগালি। ফ্ল্যাট থেকে বেরোতেই ঝামেলা বাড়ে, শুরু হয় হাতাহাতি, মার পাল্টা মার। উত্তর 24 পরগনার পানিহাটির দক্ষিণ পানশিলা এলাকার ঘটনা। এখানে গত বৃহস্পতিবার কালী ঠাকুরের বিসর্জন হয়। সব মিটতে মিটতে গভীর রাত। অভিযোগ, তখন প্রায় 2টো। মদ খেয়ে বেশ কয়েকজন তাণ্ডব শুরু করে, দুমদাম করে বাজি ফাটাতে থাকে। এই নিয়ে শুরু হয় বচসা।
তার থেকে মারপিট, চুলোচুলি। এই ঘটনায় খড়দা থানায় শ্লীলতাহানির অভিযোগ করেন পুলিশ কর্মীর মেয়ে এবং স্ত্রী।
কিছু বাইরের পাড়ার লোকরা এসে বোমবাজি ফাটানো হচ্ছিল আমাদের ফ্ল্যাটের সামনে। তো আমাদের ফ্ল্যাটের থেকে দু তিনজন অবজেকশন করার পরে আমার মা অবজেকশন করে কি যাতে এরকম করে বোম ফাটানো না হয়। খুব পোলাইটলি, খুব ভালোভাবে ওদেরকে বলা হয় তাকে বোমটা না ফাটানো হোক। আর ওরা খুব অ্যাগ্রেসিভভাবে বলে যে এখানেই বোম ফাটাবো, আরও বোম ফাটাবো, এখানেই বোম ফাটবে, কে কী করবে দেখে নেবো। তো আমরা নিচে নেমে যাই, নিচে নেমে গিয়ে যখন আমরা বলি, ফট করে আমার গায়ে হাত দিয়ে দেয়। আর আমার গায়ে হাত দেওয়াতে আমিও চুপ করে থাকি না, আমিও আমার ডিফেন্সের জন্য আমিও আমার সেলফ ডিফেন্স করি, আমি ওনার গায়ে হাত দিই।
বেপাড়ার কিছু ছেলে ইন্দ্র দাস আর পৃথ্বিয়া চৌধুরী, প্রথম কথা তো এখানে মদমাতালের মতন মদ ফদ খাচ্ছিল। রাত তখন 2:15 থেকে 20 হবে, সেই জন্য আমি প্রতিবাদ করি। হ্যাঁ, আমরাও মেরেছি, মারে মা একটা পুলিশ কর্মচারীর বউয়ের গায়ে হাত দিয়েছে, ছেড়ে দেবো? আর 3টা 3:30 অবধি বোম ফাটিয়ে গেছে। এই কলকাতা পুলিশের বাচ্চা নিচে নাম, দম থাকলে নিচে নাম, অশ্লীল ভাষায়।
পানিহাটি থেকে সুবীর দে, news18 bangla.
জঙ্গলমহল থেকে জঙ্গল বিক্রি, ভুয়ো নথি তৈরি করে বন দফতরের আস্ত শালবন বিক্রি করে দেওয়া হয়েছে। চাঞ্চল্যকর অভিযোগ ঝাড়গ্রামে। এ বিষয়ে বন দফতর নাকি কিছুই জানতো না। অভিযোগ প্রকাশ্যে আসার পরে তারা সরকারি জমিতে বোর্ড বসিয়েছে। বন দফতরের দাবি, কয়েকজনকে তারা নোটিশও ধরিয়েছে।
প্রায় 64 একর জমিতে শালবন, বন দপ্তরের সম্পত্তি। এরকম একটি সরকারি জমি দখল করে বিক্রি, চাঞ্চল্যকর অভিযোগ ঝাড়গ্রামের মানিকপাড়ায়।
শুনেছি বিক্রি হয়ে গেছে, তো আমরা তো জানি নাই। তো বনটা যদি বিক্রি হয় তাহলে আমরা কিভাবে আমাদের সংসার চলবে আর কিভাবে আমরা বাঁচবো? তাহলে এইভাবে যদি সব কিছু জায়গা আমাদের চলে যায়, বাপসি সম্পত্তি জায়গাও চলে যাচ্ছে, শালবনও চলে যাচ্ছে, তাহলে আমরা বাঁচবো কী করে, খাবো কী করে?
মানিকপাড়ার আমডিহাতে বন দপ্তরের জমি, শয়ে শয়ে শালগাছ। অভিযোগ, এই সরকারি জমি হাতিয়ে নেওয়া হয়েছে, তারপর বিক্রি করে দেওয়া হয়েছে অর্চনা মল্লিক নামে এক মহিলাকে। 64 একর শালবন বিক্রি করে দেওয়ার অভিযোগ, অথচ বন দপ্তরের দাবি তারা নাকি কিছুই জানত না। অনেকেরই প্রশ্ন, এটা কিভাবে সম্ভব?
যে ফরেস্ট ল্যান্ড আছে, আমাদের রেকর্ড আছে, আমাদের নোটিফিকেশন আছে। তো কোনোভাবে ওটা একটা প্রাইভেট লোক নামে হয়ে গেছিলো। ওখানে শাল জঙ্গল যে আছে ও দাঁড়িয়ে আছে, কোনো গাছ ওখানে কাটা হয়নি, তো পুরো জঙ্গল ওরকমই আছে। কিন্তু তারপরে বিএলএলআরওকে রেঞ্জ অফিসার চিঠি করেছি, আর যার লোক নাম হয়েছে ও লোককেও নোটিশ দেওয়া আছে কি কোনোভাবে কোনো কাজ ওখানে হবে না।
শাল বনভূমিকে কেউ না কারা মোটামুটি চক্রান্ত করে এটাকে বিক্রি করেই দিয়েছে অলরেডি। এবং সেই ব্যক্তির নাম শুনলাম যে অর্চনা মল্লিক, তার নামে নাকি রেকর্ডও হয়ে গেছে।
এই প্রথম নয়, আগেও ঝাড়গ্রামের পাত্রা গ্রাম পঞ্চায়েতে এমনই অভিযোগ ওঠে। প্রায় 125 জনের জমি হাতিয়ে বিক্রি, এমনকি পাত্রা পঞ্চায়েত অফিসের জমিও বিক্রি করে দেওয়ার অভিযোগ ওঠে। এই ঘটনায় 8 জনকে গ্রেপ্তার করা হয়। ফের সেই ঝাড়গ্রামেরই এবার বন দপ্তরের বিরাট শালবন বিক্রির মতো চাঞ্চল্যকর অভিযোগ। Jhargram থেকে রাজু সিং, news18 bangla.
ভূমি রাজস্ব দপ্তরে দুর্নীতির অভিযোগ, ভূমি রাজস্ব আধিকারিকদের বিরুদ্ধে অভিযোগ, টাকা নিয়ে সরকারি জমি ব্যক্তিগত নামে করার অভিযোগ। অভিযোগ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। শুভেন্দুর অভিযোগে পাল্টা তোপ কুণালের। বিরোধী দলনেতা প্রলাপ বকছেন বলে নিশানা। ভোটের ফলের পর বিরোধী দলনেতা পদ নিয়েই কটাক্ষ, কটাক্ষ তৃণমূল নেতা কুণাল ঘোষের।
ভোট অব্দি যেতে হবে না, তার আগেই আসছে ভূমি রাজস্ব দপ্তরে কিভাবে সরকারি জমিগুলো ব্যক্তিগত নামে করে নিয়েছে, ইরিগেশনের জমি, নদী কি করে করে নিয়েছে। জঙ্গলমহলে হাজার হাজার একর জমি প্রত্যেক দিন ল্যান্ড ডিপার্টমেন্টের অফিসাররা টাকার বিনিময়ে ব্যক্তিগত নামে করে দিচ্ছে। কেউ ছাড় পাচ্ছে না, না শ্মশান, না কবরস্থান, না ভাগাড়, না দেবোত্তর সম্পত্তি, না ওয়াকফ প্রপার্টি, কোথাও কেউ ছাড় নেই।
শুভেন্দু অধিকারী এক একদিন এক এক জিনিস নিয়ে বলেন, পরের দিন আর সেই ইস্যুটাই থাকেন না। তো সুতরাং ওনার কথা বলার বিষয় ফুরিয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে এবং সময়ও কমে আসছে। কারণ এই নির্বাচনের পর বিরোধী দলনেতা পদটাও থাকবে না, কারণ বিজেপি 30টা এমএলএও পাবে না। প্রলাপ বলার মতো এক একদিন এক এক ধরনের কুৎসা করেন।
আসি পরের খবরে। ভরা কোটালে দুকুল ছাপিয়ে যায় আদিগঙ্গা, ভেসে যায় কালীঘাট সংলগ্ন বিস্তীর্ণ এলাকা। দীর্ঘদিনের এই সমস্যা মেটাতে আদিগঙ্গা এবার ব্যারাজ তৈরি করবে কলকাতা পুরসভা।
আদিগঙ্গা হেস্টিংসের দইঘাট থেকে শুরু, কালীঘাট হয়ে বয়ে গিয়েছে দক্ষিণ 24 পরগনায়।
আদিগঙ্গায় ভাসে কয়েকশো বছরের ইতিহাস। একসময়ে বাণিজ্যের অন্যতম বড় পথ ছিল এই আদিগঙ্গা, এখন দেখে বোঝাই যায় না। ভরা কোটালে এই আদিগঙ্গায় জলস্তর কয়েক ফুট বেড়ে যায়। জল ঢুকে পড়ে পাশের এলাকায়, ভেসে যায় কালীঘাট মন্দিরের সামনের রাস্তা, কালীঘাট বাজার সহ বিস্তীর্ণ এলাকা। ভোগান্তি বাড়ে বর্ষায়। এই সমস্যা মেটাতে ময়দানে নেমেছে কলকাতা পুরসভা। তারা আদিগঙ্গায় তৈরি করবে বারাজ।
গঙ্গা থেকে যেখানে টালিনালা ঢুকছে দইঘাটের কাছে, সেখানে আমরা একটা ব্যারেজ বানাবো। তার কারণ প্রত্যেক বছর এই সাড়াসাড়ির বান, অন্য অন্য বানে কালীঘাট চত্বর ডুবে যায়। 2 বছর এই কাজটা করতে লাগবে, ব্যারেজটা তৈরি করতে। ব্যারেজটার প্রজেক্ট কস্ট হচ্ছে 134.85।
দইঘাটে আদিগঙ্গার উৎসস্থলে তৈরি করা হবে বারাজ। 25 ফুট উঁচু লকগেট, বাজেট প্রায় 135 কোটি টাকা। কলকাতা পুরসভার দাবি, লকগেট তৈরি হলে আদিগঙ্গার জল আটকানো যাবে। বর্ষায় এবং জোয়ারের সময় এই লকগেট বন্ধ রাখা হবে। এর জেরে আদিগঙ্গার জল উপচে পাশের এলাকায় ঢুকবে না। ভাটা হলে লকগেট ফের খুলে দেওয়া হবে।
কালীঘাটের দীর্ঘদিনের সমস্যা জল জমাটা, মানে এই যে গঙ্গার পাড়ে সবচাইতে নিচু ওয়ার্ডটা হচ্ছে আমাদের হাউসে। 3-4 বার আমি এই নিয়ে আলোচনা করেছি। আমাদের ফিরহাদ হাকিম প্লাস মমতা ব্যানার্জি তার ফান্ড থেকে সে এই ড্রেজিংটা করেছে। তাই সকলের প্রচেষ্টায় এবার কাজ শুরু হবার মুখে। কালীঘাটে মানুষকে রাতের বেলা যে আতঙ্ক, সেই আতঙ্কটা কমে যাবে, এটা আমার দৃঢ় বিশ্বাস।
নিজেরাও তো হাঁটু জল করে এসে বাজার ফাজারও করেছি, সবই দেখেছি। ঘরেও চলে যেত তার। হ্যাঁ, পলি, ওই যে পলি জমে যায়, বানের জল মানে তো গঙ্গা, যেখানেই যাবে সেখানেই তো পলি মাটি সমেত আসে।
লক গেট বসানো।
হ্যাঁ, ওটা শুনেছি। আগামী ভবিষ্যতের জন্য মনে হয় কোনো কারুর, আমাদের পরবর্তী জেনারেশনের কোনো চিন্তা করতে হবে।
Biswajit Saha, news18 Bangla.